আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সাথে যোগের পাঁচটি বিষয় শেয়ার করব। এক্সেলে আপনি পাঁচটি পদ্ধতিতে যোগ করতে পারেন। প্রথম নম্বর হচ্ছে আপনি এই সংখ্যাগুলো যদি যোগ করতে চান তাহলে লিখবেন equal to sum first bracket, then সংখ্যাগুলোকে সিলেক্ট করে ব্র্যাকেট ক্লোজ করে দিয়ে ওকে। আবার যদি আপনি অটোসামের মাধ্যমে যোগ করতে চান তাহলে এখানে সাম চাপ দিবেন, দেখবেন অটোমেটিক সিলেক্ট হয়ে যাবে, এন্টার মারবেন, ওকে। এরপরে যদি আপনি আরও শর্টকাটে যান তাহলে কিবোর্ড থেকে অল্টার প্লাস ইকুয়াল টু বাটন চাপ দেবেন, alter plus equal to button চাপ দিয়ে এন্টার মারলেই যোগফল চলে আসবে। দেন আপনি আবার সরাসরি অটোসামে চাপ দিলে সংখ্যাগুলো সিলেক্ট করে অটোসামে চাপ দিলে যোগফল চলে আসবে। এখন যদি আমি চাই যে না, আমি একটা একটা করে ম্যানুয়ালি যোগ করব, তাহলে আমি সংখ্যাগুলো এভাবে দেখানো পদ্ধতিতে একটা একটা করে যোগ চিহ্ন দিয়ে সিলেক্ট করে এন্টার চাপলে সংখ্যাগুলো যোগফল চলে আসবে। এভাবে আপনি এক্সেলে পাঁচটি পদ্ধতিতে যোগ করতে পারেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন।